হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মটরশুঁটির কচুরি। আমি আজকে মটরশুঁটি দিয়ে কচুরি বানাবো। প্রথমে আমি মটরশুঁটিটা একটু মিক্সি করে নেব। জল দিয়ে দেবো, জল দিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। মটর মটরশুঁটিটা আমি মিহি করে পেস্ট করা হয়ে গেছে। এই দেখুন, আমি এই মটরশুঁটিটাকে সাইডে রেখে দিয়ে ময়দাটা মেখে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর ময়ামের জন্য দিয়ে দেব সাদা তেল। তেলটাকে একটুখানি ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। বেশি ময়াম দেওয়ার কোনো দরকার নেই, এটা মটরশুঁটির কচুরি হবে তো, এমনিতেই কচুরিটা খুবই নরম হয় মটরশুঁটির কচুরি। এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। মটরশুঁটি তো শেষ হতে চললো। যারা যারা এই মটরশুঁটির কচুরি এখনো খাননি তারা তাড়াতাড়ি খেয়ে নিন। আমি অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এখন চাপা দিয়ে রেখে দেব। আর ততক্ষণে মটরশুঁটির পুরটা তৈরি করে নেব। পুরটাকে তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। একটু আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেব। আমি একটু ঝাল করব, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। আদা আর কাঁচা লঙ্কাটা দুই মিনিট ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা দুই মিনিট ভেজে নিয়েছি।
এখন এই যে মটরশুঁটিটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেব। এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ। অনেকেরই ডাল পুরি, তারপরে মটরশুঁটির পুরি করতে গেলে পুরটা বেরিয়ে যায়। আজকে আমি একটা জিনিস দেখাবো যে এই জিনিসটা দিলে আর এই পুরটা বেরোবে না। হালকা আজে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি, একটু শুকনো শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব, আমি যে বলেছিলাম যে কি জিনিস দিলে পুরটা আর বেরোবে না, এই বেসন। আমি দু চামচ বেসন নিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে দেব। যে কোনো ডাল পুরি, মটরশুঁটির পুরি করবেন, এই বেসনটা মিশিয়ে দেবেন, তারপরে দেখবেন যে পুরটা আর বেরিয়ে যাবে না। আর দেব না, সবটা লাগবে না। আমি দেড় চামচের মতন দিয়েছি, এতেই হয়ে গেছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। পুরটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি, এই দেখুন শক্ত হয়ে গেছে। এখনই নামিয়ে ফেলতে হবে, ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে।
আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে, আর এই দেখুন কতটা শক্ত হয়ে গেছে। রেখে দিচ্ছি সাইডে। আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম এখন নিয়ে নেব। আর একটুখানি হাতে মেখে নিচ্ছি। এখন লেচি কেটে নেব। আমি এই সাইজের লেচিটা কেটেছি, এই যে। একইভাবে লেচিগুলো কেটে নেব। আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখান থেকে একটা ডো নিয়ে নিলাম। এখন পুরটা ভরে নেব। হাতে একটু চ্যাপটা করে নিচ্ছি, আর এইভাবে ধরে সাইডগুলো চেপে চেপে একটা বাটির মতন তৈরি করে নেব। এই যে পুরটা একটুখানি নেব, মাঝখানটায় দিয়ে দিচ্ছি। হাতে করে এভাবে মুখটা আটকিয়ে দেব। একটা রেডি হয়ে গেছে। আমি আরও একটা আপনাদেরকে অন্যভাবে করে দেখাচ্ছি। এভাবে করে গোল করে হালকা একটুখানি এরকম বেলে নেবেন। বেলে নিয়ে তারপরে পুরটা ভরে দিলেই হয়ে গেল।
একইভাবে সবগুলো পুর আমি ভরে নেব। সবগুলো লেচির মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এখন কয়েকটা বেলে নেব। আর এখানে আমি একটু তেল ঢেলে নিয়েছি, তেল দিয়ে বেলে নিচ্ছি। আস্তে আস্তে করে একটু বেলতে হবে। একটা বেলা হয়ে গেছে আমার। আরও একটা বেলে নিচ্ছি। দুটো বেলা হয়ে গেছে। একইভাবে সবগুলো আমি বেলে নেব। কতগুলো কচুরি আমি বেলে নিয়েছি, এখন ভেজে নেব। কচুরিগুলি ভাজার জন্য এখানে আমি তেল গরম করে নিয়েছি। এখন একটা কচুরি ছেড়ে দেব।
কচুরিটা কি সুন্দর ফুলে উঠেছে দেখুন, আর পুরো কিন্তু বেরোচ্ছে না। এই কচুরিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আবারও একটা দিয়ে দিচ্ছি। সবগুলো কচুরি কি সুন্দর ফুলছে দেখুন। এটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো কচুরি আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন কতটা নরম হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।